নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবার একটা নতুন পর্বে। আজকে একদম সব কিছু গুছিয়ে নিয়েই চলে এসেছি। আজকে দেখুন এখানে আছে এই যে জাপানি পুঁটি, এটা পুকুরে ধরা হয়েছিল একদম সকাল সকাল। মাছ যেহেতু ধরা হয়েছে আর ধরা আপনাদের দেখাতে পারিনি, মাছটা একদম কেটে নিয়েই চলে এসেছি। দেখুন এই মাছকে অনেকে আবার এই মাছটা অনেকে সরপুঁটি মাছ বলে মানে নামেও চেনেন, তবে আমাদের এদিকে এটা জাপানি পুঁটি বলা হয়। আমি মাছের মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নেব।
মাছ একটু হলুদ হলুদ।
আমার হলুদ লেগে গেছে নিয়ে আসার সময়, এখানে যে আছে বাটিতে। আজকে এই জাপানি পুঁটি মাছ দিয়ে আলু আর ঝিঙে দিয়ে ঝোল রান্না করব। একদম পুরো জ্যান্ত পুকুরের জ্যান্ত মাছ, এর ঝোল খাওয়ার একটা স্বাদই আলাদা। হলুদ মাখিয়ে নিয়েছি, এবার মাছটা এখানে থাক, আমি সবজিটা কেটে নেব। এই যে দেখুন ঝিঙে, এই যে বাগানের একদম টাটকা টাটকা ফ্রেশ ঝিঙে। দেখুন ঝিঙেগুলো মাঝখান দিয়ে কেটে নিলাম।
এত বড় বড় ঝিঙ্গা আজকে তরকারিতে দেওয়া হবে।
বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। যারা নতুন বন্ধু আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঝিঙেগুলো দেখুন বন্ধুরা, এগুলো বেশ বড়ই আছে, তাই এটা চার ফাঁক করে দিচ্ছি। আর বড় আর মোটা আছে। শরৎকালের ওয়েদার দেখুন ভীষণ রোদ, মানে একদম পুরো বৈশাখ মাসের মতো রোদ হয়েছে, আর গরমও সেই একইভাবে একদম। এটা দেখুন সরু আছে, এটার মাঝখান দিয়ে কাটবো না, এমনি দিয়ে দিলাম। মোটা অংশগুলো একটু মাঝখান দিয়ে কেটে দিচ্ছি, আরগুলো এইভাবে মোটা আর লম্বা করেই কাটলাম। একটা মিডিয়াম সাইজের টমেটো এরকম ছ ভাগ করে লম্বা করে কেটে নিয়েছি, ঝিঙের সঙ্গে একসঙ্গে দিয়ে দেবো যাতে না একদম গলে যায়। এই জিরের সঙ্গেই বাটবো অল্প একটু পেঁয়াজ, খুব সামান্য একটু পেঁয়াজ কুচি আর জিরে একসঙ্গে বেটে নেব। আর এই যে আছে সর্ষে, সাদা সর্ষে বাটা। উনান জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি, মাছটা ভাজতে বসিয়ে দেবো। এবার সরিষার তেল দিয়ে দিলাম।
সব মাছগুলো একসঙ্গে ভাজতে বসিয়ে দিলাম। মাছ ভাজা হতে থাকুক, আমি মশলাটা বেটে আনি। সর্ষেটা প্রথমে বেটে নেব। এবার পেঁয়াজ আর জিরে। মাছের একদিক ভাজা হয়ে গেছে,
মাছের দুদিক একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নামিয়ে নেব। একদম দেখুন দুটো পিঠই একদম পুরো বেশ সুন্দর লাল হয়ে গেছে। তবে শুধু যে উপরটা লাল ভেতরটা ভাজা হয়নি সেভাবে না, কিন্তু একটু জ্বালানি কম দিয়ে ভাজলে একদম পুরো ভেতর থেকে মাছটা খুব ভালো করেই ভাজা হবে।
এবার এই তেলের মধ্যে ভেজে নেব।
এই মাছ ভাজার তেলের মধ্যেই আলুগুলো আলাদা করে কেটে রেখেছিলাম, আলুগুলোও দিয়ে ভেজে নেব। আলুর মধ্যে অল্প একটু লবণ দিয়ে আলুগুলো ঢাকা দিয়ে ভেজে নেব, কারণ ঝিঙে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আলুর মধ্যে দিয়ে দেবো লবণ
আলুটা না হলে তখন সেদ্ধ হবে না, তাই আলুটাকে আলাদা করে একটু ভেজে নিতে হবে।
আছে,
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল।
কড়াইতে আমি দিয়ে দিলাম তেল। এবার রান্নার জন্য ফোড়নে দিয়ে দেবো কালো জিরে,
তেলটা একটু গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দেবো। ফোড়নের জন্য আমি এখানে কালো জিরেই ব্যবহার করছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচা লঙ্কা চেরা।
দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা।
দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। তবে খুব বেশি একদম লাল করব না, হালকা একটু ব্রাউন কালার করেই পেঁয়াজটা ভাজবো।
পেঁয়াজটা একটু ভেজে নেব। কাঁচা লঙ্কা,
এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা সব ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে আর একটা যে টমেটো কেটেছি, ঝিঙে আর টমেটোটা একসঙ্গে দিয়ে দেবো।
দিয়ে দেবো ঝিঙে, টমেটো যে কেটে নিয়েছি দিয়ে দেবো।
টমেটো আর ঝিঙে দিয়ে এর মধ্যে লবণ দিয়ে একটু ভাজতে হবে।
ঝিঙের মধ্যে দিয়ে দেবো লবণ। আলুতে লবণ দেওয়া আছে, তাই লবণটা কমই দিতে হবে। এবার ঝিঙেটা এইভাবে একটু তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেব।
ঝিঙেটা ভাজা হয়ে গেছে,
ঝিঙেটা ভাজা হয়ে গেছে, ঝিঙে থেকে অনেকটা জল বেরিয়েছিল, জলটাও শুকিয়ে গেছে। দেখুন এই যে ঝিঙেটাও অনেকটা নরম হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এবার বাকি মশলাগুলো দেবো। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়ো দিয়ে একটু আর একটু ভেজে নেব।
এবার সমস্ত মশলাগুলো দিয়ে দেবো।
এবার বাকি সমস্ত মশলা দিয়ে দেবো।
সর্ষে বাটা,
দিয়ে দিচ্ছি এখানে সর্ষে বাটা,
বাটা,
পেঁয়াজ আর জিরে একসঙ্গে বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা চেরা বেশ কয়েকটা দিয়েছি, তাই খুব বেশি পরিমাণে লঙ্কার গুঁড়ো লাগবে না।
লঙ্কার গুঁড়ো,
এখানে এক চামচ আর হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো আছে। সব কিছু দিয়ে একটু ভালো করে এবার কষিয়ে নেব।
কাঁচা লঙ্কা কয়েকটা দিয়েছি। এবার সব ভালো করে একটু কষিয়ে নেব। মশলা কষানো একদম ভালো করে হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। আমি এখানে মশলা বাটার জলটা দিয়ে দিচ্ছি আগে।
তরকারি ফুটে যাওয়ার পর মাছ দেওয়া হবে।
হুম, আগে ভালো করে তরকারিটা ফুটে যাক।
বন্ধুরা, এই যে দেখুন, আমার জন্য একটা চিংড়া রাখা হয়েছে, বড় চিংড়া, আজকে ঝুলিয়ে দেওয়া হবে।
সমৃদ্ধ একটা এই যে চিংড়ি, বড় চিংড়ি, যেগুলো গলদা চিংড়ি, সেই চিংড়ির খোসা পুরো ছাড়িয়ে দিয়েছি, তাই এরকম ছোট হয়ে গেছে।
আর একটা ছোট একটা চিংড়া,
আর তার এই যে দেখুন চিংড়িটাও খুব বেশি বড় না, দাঁতটা দেখুন ছোটো ছোটো দাঁত সব কেটে ভেঙে দিয়েছি।
আর একটা ছোট চিংড়িও আছে।
এই ঝোলের মধ্যে সে খাবে।
এই দুটো
টকবক করে একদম ঝোল ফুটছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
সমৃদ্ধ চিংড়ি খাবে, তাই সমৃদ্ধ নিজে দিবে, আচ্ছা আমি দেবো তরকারিতে।
কি গরম।
আরও এক দেড় মিনিট মতো একদম ফুটিয়ে নেব, দিলে রেডি। মাছ ভেঙে যাবে বাবু।
একদম ঝিঙে আলু দিয়ে জাপানি পুঁটি মাছের ঝোল পুরো রেডি। এবার ঢেলে নেব।
আর চিংড়িও।
হ্যাঁ, চিংড়ি।
ঝোলের কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে আর বেশ দেখতে ভালো লাগছে, খেতেও বেশ ভালোই
কালারটা কি জাস্ট দারুণ।
টমেটোগুলো কিন্তু একদম গলিয়ে দিইনি দেখুন, এই জন্য ঝিঙের সঙ্গে দিয়েছিলাম।
হয়েছিল। আজকে খাওয়ার আপনাদের সঙ্গে দেখাইনি। বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি আজকে টমেটো টমেটো মাছের মাখিয়ে
ভালো লাগলে প্লিজ লাইক,
মাখিয়ে খাবো,
হ্যাঁ, আর পেঁয়াজটা নেই।
কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে টাটা জানাচ্ছি।
চাই চাই পেঁয়াজ।
আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। প্লিজ বন্ধুরা সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি পারি তাহলে চেষ্টা করে আপনাদের সঙ্গে শেয়ার করব।
এত সুন্দর কালারও এসছে আর খুব ভালো।